দেবু বসছে আমার কাছে। এই যে আমাদের দেবু, দেবু ঘরে বসে চুপচাপ, ও বাইর হয়নি আজকে, ও ঘরেই আছে। মনটা বেশি ভালো নেই মনে হচ্ছে ওর। কি হয়েছে দেবু, তোমার মন ভালো নেই? কি হয়েছে? হ্যাঁ, চোখ পিট পিট করছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ দেবু, তুমি আজকে কেমন শান্ত, কোনো কথা নাই, কি ব্যাপার? তুমি এইভাবে বসে কেন? এই যে দেবু ফ্যানের নিচে চুপচাপ শান্ত হয়ে বসে আছে। ও আজকে বেশি কথাও বলছে না, নড়াচড়াও করছে না, ফ্যানের নিচে বসা ও। ওই যে বাইরে রোদ্রু, বাইরে যায়নি আজকে, ও ঘরেই বসা আজকে। দেবু খুব শান্ত। অমিত, অর্পণ কোথায়?
অর্পণ গেছে এখানে, এখানে একটা বন্ধুর সাথে গেছে।
কোথায়? ও, এই যে গাছের কলা পেকেছে, গাছ থেকে গোটা কাদা পাড়া হয়েছিল, তো আজকে এই দুটো পাকলো দেখলাম। আমার পিছন পিছন যাচ্ছে। এই যে ঠিক ফুচকার দোকানের সামনে দাঁড়াইলো, ওকে দিতেই হবে ফুচকা। দাও ওকে ফুচকা দিয়ে দাও, ও চলে যাবে। এই যে ফুচকা খাচ্ছে।
ও টাকা দিবি না, তোর প্লেটে দিবি।
হ্যাঁ, ওকে প্লেটে দিতে হবে, ও এমনি খেতে জানে। হয়েছে, খাওয়া হয়েছে? আর না, আসো আসো, আর দিবে না। দেবু চলে আসো, আর দিবে না। এই যে চলো চলো।
আয়, হাঁ করে তাকায় আছে ফুচকার দিকে। ইস, কিভাবে দেখতেছে দেখো তো। দেবু আসো আসো আসো, আর দিবে না। এ আবার তাকাচ্ছে, ছোচা দেবু ছোচা দেবু, এই যে আমি গেলাম। এ বসে পড়লো রে। হ্যাঁ, ও তো স্বাদ পাইছে ফুচকার, বসে পড়লো। ও ডেইলি কাস্টমার, ওর ফুচকা লাগবেই, প্রত্যেক দিন খাওয়া দিতে হয় ওকে। চলো, বেশি খায় না ফুচকা, আসো আসো আসো। দেবু দেবু, এই যে নে নে, দেবু আসছে, এই যে দেবু আসলো ফুচকার দোকান থেকে, অনেক কষ্ট করে আনলাম ওকে। আয় আয় আয়, আবার ফুচকার দোকানের দিকে তাকাচ্ছে ও, আর দিবে না। আসো আসো আসো। এই যে কলেজের ভেতরের দিকে আসছে ও, আস্তে আস্তে আগাচ্ছে। আসো আসো। তুমি আসছো কলেজে? আয় দেবেশ। দেবু।